দোসরা নভেম্বর নবী মুম্বাইয়ের ডিওয়াই পাটিল স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকাকে বাহান্ন রানে হারিয়ে ইতিহাস গড়েছিল ভারতের মহিলা দল। সেই জয়ের অন্যতম স্থপতি শিলিগুড়ির মেয়ে রিচা ঘোষ। উত্তরবঙ্গের ছোট্ট শহর থেকে উঠে এসে দেশের জন্য বিশ্বকাপ জেতানো এই সাফল্যে আজ গর্বে উজ্জ্বল গোটা বাংলা। বিশ্বজয়ের পর থেকে অভিনন্দন আর ভালোবাসায় ভাসছেন রিচা। শনিবার ইডেন গার্ডেন্সে রাজ্য সরকার ও ক্রিকেট অ্যাসোসিয়েশন অব বেঙ্গলের আয়োজিত এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে তাকে সংবর্ধনা জানানো হয়।
ঝুলনরা যেমন ক্রিকেটের জন্য জীবন পাত করেছেন, হয়তো একটুর জন্য যে জায়গাটায় পৌঁছতে পারেনি, রিচারা আজকে সেই জায়গাটায় গিয়ে পৌঁছেছে। ওদের কর্মের ফল আজকে ওরা তৈরি করেছেন এবং যিনি সিলেক্ট করেছেন ওকে, Shyama Devi, you deserve all of us our congratulation. এবং আমি রিচার সাথে সাথে তার বন্ধুরা, ফুল ইন্ডিয়ান টিম যারা আছে, please convey our congratulations to them, we are proud of them. আমি আমাদের শ্রদ্ধা, কৃতজ্ঞতা, অভিনন্দন সবটাই জানাচ্ছি তার কোচ, তার হেল্পার, তার বন্ধু বান্ধব এবং সর্বোপরি তার বাবা এবং মা, যারা না থাকলে ও হয়তো এই জায়গাটায় পৌঁছতে পারতো না, তাদের দান সবচেয়ে বেশি।
রিচা পান রাজ্য পুলিশের ডেপুটি সুপারিনটেন্ডেন্ট পদে নিয়োগপত্র, সঙ্গে তাকে দেওয়া হয় বঙ্গভূষণ পুরস্কার, ট্রফি ও সোনা চেন। ক্রীড়া মন্ত্রী অরূপ বিশ্বাসও ছিলেন পাশে। ইডেনের সবুজ লনে সিএবির পক্ষ থেকে ছিল বিশেষ সম্মান। রিচাকে উত্তরীয় পরিয়ে দেন সিএবি সচিব বাবলু কোলে, ফুলের তোড়া তুলে দেন ভাইস প্রেসিডেন্ট নীতিশ রঞ্জন দত্ত, মিষ্টি দেন যুগ্ম সচিব মদন ঘোষ। এরপর আসে সন্ধ্যার সেরা মুহূর্ত। মুখ্যমন্ত্রীর হাত দিয়ে সোনার ব্যাট ও বল তুলে দেওয়া হয় রিচার হাতে। ফাইনালে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে চব্বিশ বলে চৌত্রিশ রানে জোড়ো ইনিংস খেলার জন্য তাকে দেওয়া হয় চৌত্রিশ লক্ষ টাকা চেক। প্রতি রান পিছু এক লক্ষ টাকা করে পুরস্কৃত করেছে সিএবি। পাশাপাশি সিএবি প্রেসিডেন্ট সৌরভ গঙ্গোপাধ্যায় রিচাকে উপহার দেন এক ক্রিস্টালের ঘোড়া।
অবভিয়াসলি এটা সবার স্বপ্ন থাকে না, যখন এটা আমার জন্য অনেকটা স্বপ্নের মতনই, যেভাবে শিলিগুড়িতে আমাকে welcome করেছে অ্যান্ড এখানে যেভাবে সবাই আমাকে welcome করেছে, তো খুব ভালো লাগছে অ্যান্ড স্বপ্নের মতনই এটা লাগছে।
রিচা, তুমি প্রত্যেকটা বড় ম্যাচে, পাকিস্তান ম্যাচের সবাই তোমার ফাইনালের ইনিংসের কথা বলছে, কিন্তু পাকিস্তান ম্যাচ জেতার পেছনেও তোমার একটা খুব ইম্পর্টেন্ট ইনিংস ছিল। যখনই আন্ডার প্রেশার তখনই তুমি খুব ভালো খেলেছো। এর জন্য কিভাবে তুমি নিজেকে তৈরি করো?
এর জন্য আমি সবসময় যখনই আমি নেটসে ব্যাটিং করি বা ওপেন নেটস করি, ওখানে আমি সবসময় আমার টার্গেট সেট করি কি এই টাইমে কত রান লাগবে, কত বলে। I think ওটা আমাকে অনেক হেল্প করে। I think ওই প্র্যাকটিস সেশনটা ম্যাচে আমাকে হেল্প করে।
তুমি এই যে বড় বড় ছয় মারো, তোমাকে না, এটা কি সত্যি যে ড্রেসিং রুমে তোমায় কেউ কেউ মাহি বলে ডাকে, ছোট মাহি?
অবভিয়াসলি ওখানে অনেকে আছে যারা বলে আমাকে, লাইক আমার ফ্রেন্ডসরা যারা আছে সবাই বলে, বাট সবাই সবাই ভালোবাসে আমার ছয়গুলো মারতে, তো আমার আরও ভালো লাগে আরও জোরে মারার।
তুমি ইউটিউবে সৌরভের পুরনো ছক্কা দেখেছো?
হ্যাঁ দেখেছিলাম, যেটা তুমি বললে সেদিনকে সেটাও।
সৌরভের ছয় দেখেছো? আরেক একজন বড় ছক্কা মারার জন্য ঠিক তোমার রোলের জন্য মহেন্দ্র সিং ধোনি ফিনিশার হিসেবে এত বিখ্যাত। আমায় একজন বলছিল, সত্যি কিনা জানি না, যে ধোনির মতো তুমিও নাকি প্রচুর দুধ খাও, এটা কি সত্যি? দুধ, ধোনি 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 ধোনি। আচ্ছা,
ছোটোবেলায় খেতাম, বাট ল্যাকটোজ ইন্টলারেন্স আছে বলে এখন খাই না।
কি প্রিপারেশন ছয় মারার জন্য? টেকনিক্যাল প্রিপারেশন কি নাও ছয় মারার জন্য?
বেশি করে আমি প্র্যাকটিস করি ওই সিক্স কী করে মারতে হবে, অ্যান্ড প্লাস আমাকে মেনলি বল চুজ করাটা বহুত ইম্পর্ট্যান্ট হয়ে যায়, কেন কি যদি বল ভালো করে চুজ না করি তো ওটা অত জোরে যাবে না, তো আমি বল চুজটা ইম্পর্ট্যান্ট, ওটা বেশি ফোকাস করি।
ইডেনের আলো ঝলমলে মঞ্চে যখন পুরস্কার ও সম্মানের বন্যায় ভাসছে রিচা, তখন দর্শক আসনে গর্বে উজ্জ্বল তার বাবা মানবেন্দ্র ও মা স্বপ্না ঘোষ। শিলিগুড়ির এই কন্যা আজ শুধু উত্তরবঙ্গ নয়, গোটা ভারতের গর্ব।